কিছু কিছু মিষ্টি মিষ্টি কথা বলে সে মামলাটা তোলার জন্য আমি চেষ্টা করেছি, যে তার সাথে ভালো ব্যবহার করে সে মামলা করছে, যাতে আমরা জ্ঞানজামের যাওয়া চাই না। সে মামলাটা তোলার জন্য তার সাথে আমি কিছুদিন যোগাযোগ করেছি, এর বাইরে আর কোনো কিছু না। বগুড়া থাকবে, সে কথাবার্তা বলেছে, টোটাল মিডিয়া থেকে সে এখন স্টপ থাকবে, ম্যাক্সির সাথে কোনোদিন আর যোগাযোগ করবে না। এখন সে বগুড়া যেতে চায়, আমরা এখন বগুড়া যাবো, বগুড়াও যাবো, ঢাকাও থাকবো আর কি।
মানে রিয়ামণি আপুকে নিয়ে আপনি আবার নতুন করে সংসার বাঁধতেছেন।
হ্যাঁ, বগুড়া যাবো আমরা আবার।
আচ্ছা, আরেকটা প্রশ্ন লাস্ট, এই যে মিথিলা আপুর কথা বলছিলেন, আসলে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে তিনি আপনার কিছু রেকর্ড সে অশ্লীলতা ছড়াচ্ছে, এই যে একটা বিষয়।
হ্যাঁ, মিথিলার পিছনে আমার পিছনে কিছু অশ্লীলতা, কিছু রেকর্ড সরাতে একটা কারণে, যেহেতু সে আমার সাথে মামলা করেছে, আমি তার সাথে কিছু কিছু মিষ্টি মিষ্টি কথা বলে সে মামলাটা তোলার জন্য আমি চেষ্টা করেছি, যে তার সাথে ভালো ব্যবহার করে সে মামলা করছে, যাতে আমরা জ্ঞানজামের যাওয়া চাই না।
হুম হুম।
সে মামলাটা তোলার জন্য তার সাথে আমি কিছুদিন যোগাযোগ করেছি, এর বাইরে আর কোনো কিছু না।
মামলাটার বর্তমান কি অবস্থা রয়েছে?
মামলাটা কী পর্যায়ে আছে আমি জানি না ভাই, মামলার বিষয়টা আমি সঠিক জানি না।
মিথিলা বিভিন্ন সময় আমরা গত দুদিন আগে দেখেছি যে আপনাকে টুকাই বিভিন্ন ধরনের খারাপ ভাষা ল্যাঙ্গুয়েজ ইউজ করছে, এটার কি কোনো জবাব দেবেন?
শুনেন, একটা মিথিলা একটা টোকাই, ছোট লোক, তার গরিব ভিখারি, মানে এই সমস্ত কথাবার্তা, তার অহংকার, তার ভিতরে অহংকার কাজ করে। সে এতটা অহংকারী কথাবার্তা বলে, তার মনে করেন চলাফেরা কথাবার্তা দেখে বুঝতে পারবেন সে কতটা ভিখারি। একটা মেয়ে একদম শিক্ষিত মেয়ে, এখন ভদ্র কোনো মেয়ে হয়, সে এই ধরনের কথা বলতে পারে না। সে আসলে তার শিক্ষাগত কোনো যোগ্যতা নাই, তার কোনো স্ট্যাটাস নাই। তার কথা হলো যে শোনেন, নেগেটিভ কথা কিন্তু সরে বেশি। মিথিলা অল টাইম মিথিলার মুখে একটা, আপনি যে কটা ইন্টারভিউ দিয়েছে একটা পজিটিভ কথা শুনেন তো, সব নেগেটিভ কথা, সব নেগেটিভ কথা বলেছে, একটাও সে পজিটিভ কথা বলেনি।
যখন মানুষ একবারে মরণাপন্ন হয়ে যায় তখনই কিন্তু একটা মিথ্যার আশ্রয় নেয় অথবা সেখান থেকে বাঁচার জন্য চেষ্টা করে।
ভাই
ঠিক তদ্রূপ আপনি হিরো আলম, আমরা যতটুকু ধারণা করতেছি যে আপনি এই মামলার থেকে রেহাই পাওয়ার জন্য মিথিলার সাথে একটু কথা বলেছেন যে যাতে করে ও মামলাটা তুলে নেয়।
মিথিলের সাথে কথা বলেছি আমি, মামলাটা তুলে নেয়, আমি মিথিলের সাথে কথা বলেছি, তার সাথে মামলাগুলো তুলে যাতে নেয়, এই অন্য কোনো কারণে না।
আচ্ছা, তুলে নেয়, বাট বাট এখন ওকে, ঠিক আছে। সর্বশেষ যারা আপনার দর্শক রয়েছে, যারা আপনাকে
ভাই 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 ভাই
যারা
প্রশ্ন আছে, ওকে
দর্শক আছে সবাইকে বলতেছি, মিথিলের সাথে আমার কোনো সম্পর্ক নাই, হ্যাঁ ঠিক আছে।
প্রশ্ন
আর রিয়ামনির সাথে যে ডিভোর্স হয়েছিল, ডিভোর্সটা কিন্তু হয়নি, আমরা সম্পূর্ণ এখন একত্র আছি। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা সামনে জানে মিথিলা রিয়া এই সমস্ত বিষয় আর সামনে আমার না আসতে হয়
ভাই, একটা প্রশ্ন না করলেই নয়, মানে আমার মনে প্রশ্ন দেওয়া আছে। মিথিলা আপনার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ নিয়ে আসছে, অভিযোগগুলো ভ্রূণ হত্যা সহ আরো বেশ কিছু অভিযোগগুলা কিন্তু আমরা আপনার মুখ থেকে সত্য বা মিথ্যে কিছু শুনিনি। আপনি যদি একটু বলতেন যে আসলে এগুলো সত্য নাকি মিথ্যে।
না। এখন শর্ত শোনেন, আমি তো বলছি আমি মামলা তোলার জন্য তার সাথে বিভিন্ন রকম কথাবার্তা বলেছি, আমি তো বলতেইছি, এটা আমি স্বীকার করতেছি, তার সাথে কথা বলেছি আমি, কিন্তু মামলাটা ওঠানোর জন্য আমি তার সাথে দেখে আমি তাকে কম্প্রোমাইজ করার চেষ্টা করেছি যে মামলাটা তুলতে পারি কিনা, এই আর কোনো কিছু না।
হুম হুম।
Okay bye.
আচ্ছা।